এই মুহূর্তে ration card এর সাইডে কিছু বিশেষ এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। তার মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে ration card download করার ক্ষেত্রে। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব ration card download আমরা কিভাবে আবার করতে পারবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates cause.
যদি আপনি মোবাইল থেকে ration card টি ডাউনলোড করতে চান তাহলে আপনি মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন, আর যদি কম্পিউটার থেকে আপনি করতে চান তাহলে আপনি আপনার কম্পিউটারে থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিন। তো আমি একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে এখানে আমি টাইপ করবো ration card. তো ration card লিখে টাইপ করার বাদে আপনাকে এখানে সার্চ দিতে হবে। তো সার্চ দেওয়ার বাদে এখানে ফার্স্ট যে লিঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন food dot W B dot gov dot in, এই লিঙ্কটার উপরে আপনাকে ক্লিক করে নিতে হবে। তারপরে আপনাকে একটু নিচের দিকে আসার বাদে এখানে আপনি দেখতে পাচ্ছেন ration card. তো আপনাকে এই ration card এর উপরে আপনাকে ক্লিক করে নিতে হবে। আপনি এখান থেকেও আপনি ডাউনলোডটা করতে পারবেন, বা একটু নিচের দিকে এসে আপনি দেখুন এখানেও একটা অপশান আছে e ration card download. তো আপনি এই e ration card ডাউনলোডের উপরে ক্লিক করতে পারেন, বা ওখান থেকেও গিয়ে আপনি রেশন কার্ডের উপরে গিয়ে ক্লিক করেও আপনি ডাউনলোডটা করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি। তো এই e ration card এর উপরে আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনাকে আবার একটু নিচের দিকে আসতে হবে। তো এখানে দেখুন click to download e ration card. তো গ্রিন কালারের যে লেখাটা আপনি এখানে দেখতে পাচ্ছেন click to download e ration card, তো এটার উপরে আপনাকে ক্লিক করে নিতে হবে। তারপর এখানে আপনার যে ration card নাম্বারটি আছে সেই ration card নাম্বারটি এখানে এন্টার করুন। তারপর এখানে যে ক্যাপচারটি আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি এখানে এন্টার করে দিন। তারপর এখানে আপনি সার্চে ক্লিক করুন। তারপর এখানে দেখুন প্রথমে হচ্ছে আরসি নাম্বার, মানে হচ্ছে ration card এর নাম্বার, শেষ চারটে নাম্বার এখানে দেওয়া আছে। তারপর এখানে ফুল নামটা এখানে দেওয়া আছে। তারপরে এখানে দেখুন তো আধার নাম্বার এখানে শেষ চারটে সংখ্যা এখানে দেওয়া আছে। আপনি যে কার্ডটা ডাউনলোড করতে চাইছেন তো সেই কার্ডটার উপরে গিয়ে আপনি এখানে সেন্ড ওটিপি করলে সেই কার্ডটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। তারপরে এখানে আপনার আধারের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে এখানে একটা ওটিপি আসবে। তো সেই ওটিপিটা নিয়ে এখানে এন্টার করতে হবে। তারপর ওটিপিটা এন্টার হয়ে গেলে অটোমেটিক আপনাকে রিডাইরেক্ট করে দেবে। তো এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন দুটো নাম্বার এখানে শো হচ্ছে। তো আপনি যে কোনো একটা নাম্বারের ওপর এখানে চেকমার্ক দিতে পারেন। তো চেকমার্কটা দিয়ে দেওয়ার বাদে দেখবেন এখানে কনফার্মের অপশান আসবে। তো এখানে আপনি কনফার্ম করবেন। তারপরে আপনি এখানেও আপনি ইয়েস করবেন। এখানে দেখুন সব কার্ড নাম্বারগুলো বা কার্ডের নামগুলো বা কী ক্যাটাগরির কার্ড আছে সেগুলো সব এখানে দেখিয়ে দিয়েছে। মানে প্রথমে এখানে কার্ড নাম্বারগুলো দেখিয়েছে, এখানে নামগুলো দেখিয়েছে, আর এখানটাতে দেখুন কার্ডের কি ক্যাটাগরি আছে সেটা দেখিয়েছে। আর আপনি এখান থেকে ডাউনলোড ইআরসি মানে ডাউনলোড e ration card, এটার উপরে ক্লিক করলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আমি এটার উপরে ক্লিক করে আমি ডাউনলোড করে নিই। তো দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। তো দেখি এখন বর্তমানে এখানে কি পরিবর্তন হয়েছে। তো এখান থেকে দেখুন একটা জিনিস এখান থেকে তুলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গিয়ে হেড অফ ফ্যামিলি। তো এখানে দেখুন নামটা আছে, তো এখন এটাই পরিবর্তন করা হয়েছে, শুধুমাত্র হেড অফ ফ্যামিলির নামটা এখানে আর নেই। তো এটাই শুধুমাত্র পরিবর্তন হয়েছে।